যখন আপনার বিবাহের প্রস্তাব দিতে লাগলো, মক্কার লোকেরা এক দুটো নয় অনেকজন দিয়েছিলেন প্রস্তাব, কিন্তু আমার নবী মুস্তাফা কাউরে প্রস্তাবে হাও বলেনি, কাউরে প্রস্তাবে নাও বলেনি। কারণ বলবে কেমন করে, হযরতে ফাতেমা আর হযরতে আলীর বিবাহ তো আল্লাহ জান্নাতে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার দেন মুহূর্ত কিভাবে হলো, আগে তো অনেক ঘটনা, আমি আমি আলী থেকে বলছি। এমন অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসা, চিঠির পাহাড় পৌঁছে গেছে। একটা দুইটা নয়, একের পর এক চিঠি পড়া হয়, রাসূলুল্লাহকে দেওয়া হয়, চিঠি পড়া হয়, রাসূলুল্লাহকে দেওয়া হয়। আমার নবী মুস্তাফা কিছুই বলে না। আমার নবী মুস্তাফা বলতেছেন, সঙ্গে দেখেন দেখলেন হযরত আলীর নামটা উঠে গেছে। আমার নবী মুস্তাফা বলে, আবু বকর, এই চিঠিটা তুমি পড়িও না, এই চিঠিটা তুমি আমাকে দিয়ে দাও। এখান থেকে একটা জিনিস বোঝা যায়, কারো যখন পার্সোনাল জিনিসটাকে, ওই পার্সোনাল জিনিসটাকে খুলতে নেই, প্রকাশ করতে নেই, পার্সোনালটা পার্সোনালি রেখে দিতে, পার্সোনাল জিনিসটা পার্সোনালি রেখে দিতে হয়। রেখে দেওয়া হলো। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এতগুলো যখন চিঠি, তো মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত করার জন্য সকলকে আহ্বান করা হলো। ওই জায়গায় আপনার মুশরিকরা ছিল, তারা কি কোরআন পড়তে জানতো না? তারা কি কোরআন পড়তো না? তাদের ভাষা তো আরবি ছিল। সবাই লাইন হয়ে দাঁড়িয়েছে নবী মুস্তাফার মেয়েকে বিবাহ করবে বলে। আমার আকা মুস্তাফার অর্ডারে আবু বকর সিদ্দিক এলান করে দিলেন, সবাই এসে কোরআন তেলাওয়াত করলেন, হযরত আলীকে দেখা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ধ্যান। মুরসালিন মুরসালিন বাবা মার নামে এক হাজার টাকা নগদ। সুবহানাল্লাহ। আর একজন একশো টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। এই মুসলমান আব্বাজি আমার একটু ধ্যান দেবেন। আমার নবী মুস্তাফা নিজ ইচ্ছায় বিবাহ দিয়েছেন না আল্লাহ পাক রাজি হয়েছেন? দেন মোহর কত টাকা ধার্য হয়েছিল কম বেশি আপনারা জানেন। তবে এই বয়ানটা বলার কারণ হচ্ছে একটাই, নবী মুস্তাফা নিজের বেটিকে বিবাহ দিয়েছেন, দেন মোহর বাকি রাখলো না। ওই নবীর উম্মত আমি আপনি, আমরাও দেন মোহর বাকি রাখবো না। দেন মোহর নগদ আপনার পেশ করে দেওয়া আমার নবীর সুন্নাত, সাহাবীদের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আই মুসলমান আব্বাজি আমার, মসজিদে নববীতে সবাই কোরআন তেলাওয়াত করতেছেন, এমনই অবস্থায় হযরত আলীকে দেখা যায় না। আবু বকর টুকটুক করে তাকিয়ে দেখে আলী কোথায়, আলী কোথায়? আলী মাঠে বাবা বকরি চড়ায়, ছাগল চড়ায়, আর আপনারা বড় জায়গায় হিলনি দিয়ে রয়েছে। হযরত আলীর কাছে গিয়ে আবু বকর বলতেছে, আলী সবাই মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত করতেছে, নবীর বেটি ফাতেমাকে বিবাহ করবে বলে। তবে তুমি কেন এখনো খবর পাওনি? তুমি কেন এখনো যাওনি? হযরতে আলী বলে, খবরটা কি বলো? বলে, কোরআন যায় আগে খতম করবে, সে নবীকে আপনার নবীর বেটি ফাতেমাকে বিবাহ করবে। হযরতে আলী বলতেছেন, আবু বকর, আমাকে একটুখানি সময় দাও, একটুখানি সময় দাও, বাড়িতে গিয়ে গোসল করব আর তাড়াতাড়ি করে জামা পরে মসজিদে নববীতে হাজির হব। আবু বকর বলে, এতটা তোমার যখন দেরি হয়ে যাবে, হয়তো ফাতেমাকে বিবাহ করতে পারবে না। হযরতে আলী বলেছিলেন, আমি সবারই ফার্স্ট হব, কোরআন খতম সবারই আগে আমি করব। তাড়াতাড়ি করে গোসল করলেন, সঙ্গে সঙ্গে চলে আসলেন মসজিদে নববীতে। সবাই কোরআন তেলাওয়াত করেন। হযরতে আলী বসলেন, কোরআন খুললেন, একটু খোলার পরে পড়লেন, সঙ্গে সঙ্গে কোরআন শরীফ বন্ধ করে দিলেন। আবু বকর বলে, আলী, কোরআনকে কেন বন্ধ করে দিলে বলো? আবু বকরের কাছে হযরতে আলী বলতেছেন, শোনো আবু বকর, এতক্ষণ ধরে যারা পড়ছে তারা তো খতম দিতে পারেনি, আমি আলী কোরআন শরীফ খতম দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কোরআন শরীফ খতম দিয়ে দিয়েছি। অবাক ব্যাপার, নবীর কানে খবর দেওয়া হলো। আমার নবী বলছে, ঠিক আছে, আমার আলী যখন বলে দিয়েছে সবাইকে পড়া বন্ধ করে দাও। হযরতে আলীকে ডাকলেন, হযরতে আলীকে ডাক দিয়ে বলছেন, বলো বলো বলো, এতক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করলো, তুমি আসলে আর বসলে কোরআন তেলাওয়াত হয়ে গেল, কারণটা কি? হযরতে আলী বলে, নবীজি, আপনি নূরি জবানে বলেছেন, কেউ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে একটা কোরআন শরীফের খতমের সওয়াব তাকে দান করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কোরআনের খতমের সওয়াব তাকে দান করা হয়। নবীজি, আমি পড়ে নিয়েছি। আমার আলীর কথা শোনার পরে আমার নবী মুস্তাফা বলে, সেজন্য তো আমি বলি, তুমি হলো এই এই ইলমের শহর, এই এই শহরের দরজা হচ্ছে তুমি, আর এই শহরের এই ইলমের শহরের দরজা হচ্ছে তুমি। আলী যখন বলে দিয়েছে সবাই চলে যাও, বিবাহ হবে আলীর সঙ্গে। আমার নবী মুস্তাফা বলছে, আলী, আমার বেটি ফাতেমার সঙ্গে তোমার বিবাহ দেব, দেন মোর কিছু আছে? আলী চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সবকিছুই জানেন, আপনার দরবারে আমি হাজির, আপনার দরবারে আমি থাকি। একটা কম্বল ছিল আমার, একদিকে ঢাকা দিলে উড়ানি দিলে আর একদিকে পা বেরিয়ে যায়। আমার আলীর কাছে থাকবে কি? একটা তলোয়ার আর একটা ঢাল, এটি ছাড়া আমার আলীর কাছে আর কিচ্ছু নাই। আমার নবী মুস্তাফা বলে, তলোয়ারটা তোমার যুদ্ধের ময়দানে কাজে লাগবে, ঢালটা বিক্রি করে মোহরানা ধার্য করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহরানা কতটা গুরুত্বপূর্ণ, অনেকে এটা কানে নেয়, অনেকে নিতে চায় না। তবে মনে রাখবেন, আমার নবী মুস্তাফা বললেন, ওই ঢাল বিক্রি করো, আর ওই ঢাল বিক্রি করে যত পয়সা হবে, যত দিরহাম হবে, সেটা আমার ফাতেমার জন্য মোহরানা দেয় দাও। তৎকালীন যুগে ঢাল বিক্রি করে দিরহাম দিয়ে মোহরানা ধার্য হয়েছিল, কোরআনের সুর দিয়ে মোহরানা ধার্য হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো আমাদের টাকা পয়সা অ্যাভেলেবেল, এখন যদি আমরা মোহরানা বাঁধি মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার মোহরানা, পঁয়ত্রিশ চল্লিশ এরকমটা যদি হয় তো ওই জামানার হিসাব করে এতটা চলে আসবে। আর কিছুদিন আগে তো পাঁচ সাত হাজার টাকায় করতো, তবে না, সব জিনিসের তো দাম বেড়েছে, সব জিনিসের দাম বেড়েছে। এবার একটা ছেলে যখন বিবাহ করবে তো বিশ পঁচিশ ত্রিশ হাজার টাকা কি নগদ রাখতে পারবে না? পারবে কি পারবে না? বা পারবে, কিন্তু আমাদের সমাজের প্রথাকে আমরা এমন ভুল করে রেখেছি। জরিনা বড় নাম বিশু, দুই ব্যাগ সিমেন্ট। যাই হোক, অনেক দিচ্ছেন, দেবেন। আমি আর দান চাইবো না, আমি একটু দোয়া করে দেব। আচ্ছা, ওই পকেটের অস্ত্র বার করার সময় নেই, এগারোটা বেজে গেছে। এটা ইনশাল্লাহ কালকে হবে, কারণ কমিটিকে লক্ষ্য করে, এই গ্রামকে লক্ষ্য করে বলতে বলেছিল। এগারোটা আমার সময় দিয়েছে, আনটানো হয়ে গেছে, আর আমি পারবো না। ওনার মূল্যবান আপনার আলোচনা শুনতে হবে, একটু এটা শুনে নেন, কারণ এগারোটার পরে আপনার যে প্রধান বক্তা আসবেন ওনার মূল্যবান শুনতে হবে। তবে আমি একটু শর্টে ক্লিয়ার করি। আমি বোঝাতে চাইছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুস্তাফা বললেন যে তুমি আলী ঢালকে বিক্রি করো, ঢালকে বিক্রি করে ওটা যতখানি হবে দিরহামের মধ্যে দিয়ে তোমার মোহরানা হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনন্দে আত্মহারা, নবীর বেটি ফাতেমাকে বিবাহ দেবে। এই দিকে আলী চলে যাচ্ছেন ঢাল বিক্রি করার জন্য মদিনার বাজারে। এই দিকে নবী মুস্তাফা গিয়েছেন বেটি ফাতেমার কাছে। বেটি ফাতেমাকে ডাক দিয়ে বলছে, বেটি ফাতেমা, আমি একটা কথা বলতে চাই বেটি। জি আব্বা বলুন। বলে শোনো, আমি তোমাকে বিবাহ দিচ্ছি, এমন ব্যক্তির সঙ্গে বিবাহ দিচ্ছি, এমন ব্যক্তির সঙ্গে বিবাহ দিচ্ছি যার ধন দৌলত কিছু নাই, তবে ছেলেটা বলো নেককার। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলেটা হচ্ছে নেককার, কিন্তু ওই ছেলের সঙ্গে তোমার বিবাহ দিচ্ছি, তার নাম হলো আলী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান জীবনী হলে অনেকটাই লম্বা হয়ে যাবে, তবে এতটুকুই আপনারা বুঝে নেবেন, আজ নবী মুস্তাফা নিজের বেটিকে আলীর হাতে তুলে দিচ্ছেন, ধন দেখে নয়, টাকা দেখে নয়, পয়সা দেখে নয়, দৌলত দেখে নয়, দেখছেন তো এক নেক ব্যক্তির হাতে নিজের বেটিকে তুলে দিচ্ছেন। এখান থেকে একটা পয়েন্ট বেরিয়ে আসে, কোন বাবার যদি নিয়ে থাকে আমার বেটিকে ভালো করে পড়াবো, আর গরিব ছেলে হোক না কেন সে যেন নামাজি হয়, সে যেন দিনদার হয়, সে যেন ইসলামে ধাপিত থাকে, সে যেন শরীয়ত মোতাবিক চলে, ওই বেটির হাতে খালিস মনে তুলে দেবেন, খোদার কসম করে বলবো ওই সংসারে কোনোদিন অশান্তি হবে।
না। আর যেই বাবা মায়ের নিয়ে থাকবে, বেটাকে বেটিকে চাকরিওয়ালার হাতে দেব, বেটিকে ভালো বড়লোকওয়ালার হাতে দেব, দেখবেন অশান্তি ভুগছে। নেককার সন্তান থেকে বেটিকে বিয়ে দেবে, নেককার সন্তানেরা বুঝবে মোহরানাটা কি জিনিস, বদকাররা বুঝবে না। দশ লাখ টাকা ঘুষে দেন তাও আপনার কিছু যায় আসে না। ওরা মৌলবীরা তো বলে যেমনটা বলছে বলতে দেন। অনুরোধ করে যাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে ফাতেমার সঙ্গে হলো। দিরহাম আপনার বলা হয়েছে ঢাল নিয়ে যাচ্ছেন। হযরত উসমান গনি ডাক দিয়ে বলছে, আলী শোনো, কোথায় যাচ্ছ? বলে মদিনার বাজারে যাচ্ছি এই ঢালটাকে বিক্রি করার জন্য। সঙ্গে সঙ্গে উসমান গনি বলছে, ঢালের দাম কত নেবে বলো? আলী বলেছিলেন, শোনো, যদি তুমি নাও তোমার সঙ্গে দাম দর করব না। এই দেখবেন বন্ধু বন্ধুর যদি জিনিস নেওয়া হয় দাম দর ক্লিয়ার করা হয় না। তুই যখন নিবি ভাই যা দিবি তাই দিয়ে দে। হযরত উসমান গনি আপনার হাত ধরে দিরহাম দিয়ে দিলেন। হযরত আলী সেই ঢালটা বিক্রি করে চলে আসতেছেন। ওসমান গনি বলতেছে, আলী তুমি আমার শাড়ু হবে, কি খাওয়াবে বলো? হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, আমার কাছে খাবার মতো কোনো সামর্থ্য নাই, আমার কাছে কোনো এমনটা জিনিস নাই, তবে যখন বলেছ ইনশাআল্লাহ সেটা আমি চেষ্টা করব, তবে আমি যাই, দেরি হয়ে যাচ্ছে, রাসূলের দরবারে হাজিরি দিতে হবে। দৌড়িয়ে আসলেন নবী মুস্তাফার কাছে, যতগুলো দিরহাম নিয়ে এসেছে। আমার নবী মুস্তাফা বলছে, শোনো, বেলালকে ডাক দাও, বেলাল সঙ্গে যাও মদিনার বাজারে, তোমার পোশাকের প্রয়োজন আছে। সেখান থেকে পোশাক কিনে আনা হলো। আর নবী মুস্তাফা বলল, সেখান থেকে তোমরা ওলিমা খরিদ করবে, খেজুর নিয়ে আসবে। সেখান থেকে নিয়ে আসা হলো। এবার দিরহাম দিয়ে আমার নবী মুস্তাফা নগদ বিয়ে দিয়ে দিলেন। তার সঙ্গে হযরত আলী ও ফাতেমার সঙ্গে। পৃথিবীর মানুষেরা শোনো, বেটা বেটিকে যখন বিবাহ দেবে বাকি মোহরানা রাখবে না, নগদ মোহরানা দিয়ে বিবিকে তোমরা বিবাহ দেবে, তোমরা বেটাকে বেটিকে বিবাহ দেবে। তোমরা যদি এই কাজটা করতে পারো একে অপরের ঋণী থেকে মুক্ত থাকবে। আর যদি মোহরানা না দিয়ে ওই স্ত্রীকে ব্যবহার করে, মোহরানা না দিয়ে ওই স্বামী যদি ইন্তেকাল হয়ে যায়, দুনিয়ায় তো পার পেয়ে যাবে, কিন্তু আখিরাতে তাকে ছাড় দেওয়া হবে না। তবে আরো বিশ্লেষণ আলোচনা মোহরানার বিষয়, তবে সময়কে লক্ষ্য করে আর আমি আগে বাড়বো না। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম দুইটা, একটা আয়াত পড়েছি আর একটা আয়াতের দিকে যাব। একবার ঝুমে দূর করে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলে
সাইয়্যিদিনা ওয়া আলা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আরেকটা ক্লিয়ার? আব্দুল্লাহ মাশাআল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। আচ্ছা, তো হযরত আলীর কথা বললাম। আমার নবীর যখন বিবাহ হয় মা খাদিজার সঙ্গে, তখন আপনার মাদারিজুন নবুয়তের মধ্যে পাওয়া যায় বিশটা উট। কয়টা উট? বিশটা উট। বিশটা উটের দাম কত হবে? মিনিমাম কত হবে? তো উট দিয়ে মোহরানা আগে ধার্য করা হয়েছে, তারপর বিবাহ দেওয়া হয়েছে। তাহলে নবীর নগদ দিয়ে নগদ মোহরানা বিবাহ দেওয়া হলো, সাহাবীদের নগদ মোহরানা বিবাহ দেওয়া হলো, ওই নবীর উম্মত হয়ে আমরা বাকি কেন ব্যবহার করব? প্রশ্ন হলো এই জায়গায় বাকি কেন আমরা ব্যবহার করব না? যতটুকু হবে নগদ মোহরানা করবে। আমি যুবক ভাইদেরকে ওসিয়ত করব, যখন তোমরা বিয়ে করতে যাবে নগদ মোহরানার টাকাটা ইমাম সাহেবের কাছে হিসাব করে যতটুকু হবে নিয়ে যেয়ে নগদ মোহরানা দিয়ে বিবাহ করে নিয়ে আসবে। দেখবে তোমার ইহকাল কল্যাণ হবে, পরকালও কল্যাণ হবে। আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসুন দ্বিতীয় আয়াতটা বলে দেই, তাহলে আপনার ঈমানটা মজবুত হয়ে যাবে। আচ্ছা বলুন তো, আপনারা সকলেই মুমিন হয়ে মরতে চান না শুধু মুসলমান হয়ে মরতে চান? কি হয়ে? মুমিন হয়ে না মুসলমান হয়ে? মুমিন হয়ে। কিন্তু মুমিন হতে গেলে আপনাদেরকে এই কোরআন থেকে ফতোয়া দেব, কোন বানাওয়াট গল্প করার অভ্যাস নাই, কোন বানাওয়াট গল্প করব না। আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন, পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর হচ্ছে আট। মুমিন কারা, মুমিন কারা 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 হবে একটু পরিচয়টা নিয়ে নেবেন। কেউ ফতোয়া জিজ্ঞাসা করলে সূরা বাকারার আট নম্বর আয়াতটা তুলে দেবেন, কারণ এই আট নম্বর আয়াতের মধ্যে এই আট নম্বর আয়াত থেকে নিয়ে কুড়ি নম্বর আয়াত পর্যন্ত শুধু মুনাফিকদের জন্য নাজিল হয়েছে। মুনাফিকদের একটা চিহ্নের একটা চিহ্নিত করার একটা দিক দেওয়া হয়েছে। তবে আমি ফতোয়া দেব না, কোরআনের আয়াতের তরজমাটা করব, ফয়সালা আপনারা করবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যতগুলো ভাষণ শোনা যায়, দাড়িওয়ালা টুপিওয়ালা আমাদেরকে নিয়ে অনেক কটু কথা বলে থাকে। हम लोग किसी को छोड़ते नहीं, हम लोग किसी को छेड़ते नहीं, जब कोई छिड़ाने आते हैं उसको छोड़ते नहीं। আমরা সুন্নি মুসলমান, আমরা কাউকে আগে গালাগালি করি না, কিন্তু কেউ যদি গালাগালি করে আরাম ছাড়ে কথা বলি না। ফতুয়াটা নিয়ে নেন, মনে থাকবে। বলার তো অনেক ভেসে আসছে। আই মুসলমান, এই আট নম্বর আপনার আয়াতে সূরা বাকারার মধ্যে ফতুয়া দিয়েছে। তৎকালীন যুগে মানুষেরা যারা বলতো, এখন কিছু তাদের খালাতো ভাই চাচাতো ভাই গ্রামগঞ্জে বেরিয়েছে, এমনটা কথা বলে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
আমার আল্লাহ পাক বলতেছেন, তৎকালীন যুগের মানুষেরা বলতো আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে এবং ঈমান এনেছি শেষ দিনের উপরে। আমার আল্লাহ পাক বলে ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। বোঝা গেল নামাজ পড়লেই মুমিন হওয়া যায় না, হজ করলেই মুমিন হওয়া যায় না, যাকাত দিলেই মুমিন হওয়া যায় না, দান করলেই মুমিন হওয়া যায় না। আই মুসলমান আব্বাজি আমার, আমার আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন ছিল না। কারা মুমিন ছিল না? যারা বলেছিল আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, শেষ দিনের প্রতি ঈমান নিয়ে এসেছি, কিন্তু বাবা এখনো কিছু মুসলমান নামধারী মুসলমান বেরিয়েছে, তারা বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, শেষ দিনকে মেনে নাও, ওলি মানা দরকার নাই, সাহাবা মানা দরকার নাই, আপনার সহদা মানা দরকার নাই, আপনার নবী মানা দরকার নাই, সব বাদ দিয়ে দাও, এক আল্লাহকে স্বীকার করে নাও, শেষ দিনকে স্বীকার করে নাও, আর কিচ্ছু মানার দরকার হবে না। আমার আল্লাহ পাক বলে এটা কোনো মুমিনের ভাষা নয়, এটা হলো মুনাফিকের ভাষা, এটা হলো মুনাফিকের কথা। ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন ছিল না। মুমিন হতে গেলে চারটা শর্ত মানতে হবে, যারা যারা মানবে তারা প্রকৃত মুমিন হবে, আর যারা মানবে না তারা কিন্তু পাক্কা মুমিন হবে না। এক নম্বরে নবীওয়ালা হবে, দুই নম্বরে সাহাবাওয়ালা হবে, তিন নম্বরে শহীদাওয়ালা হবে, চার নম্বরে নেক্সট হলে আল্লাহর ওলিওয়ালা হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তোমরা মুমিন হবে। এই চারকে ছেড়ে দিয়ে যদি একটাকে অস্বীকার করো হতে পারবে না। বিরাদার, তার মধ্যে এক নম্বর নবীওয়ালা হয়ে যাও, দুই নম্বর সাহাবাওয়ালা হয়ে যাও, তিন নম্বর সৌদাওয়ালা হয়ে যাও, চার নম্বর নেক সলে আল্লাহর ওলিওয়ালা হয়ে যাও। এই চার ব্যক্তির সঙ্গে যারাই বন্ধুত্ব করবে তারাই প্রকৃত মুমিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বক্তব্য আগে নয় এসেছেন। আর মূল্যবান কি আছে? আচ্ছা, ওটা পরে। আহা গো আচ্ছা আচ্ছা, গজল কত আর গজল আপনাদের সামনে বলবো। হ্যাঁ জি, যাই হোক। শোনো মুসলমান, খুশির জয়গান, হরিণতরের গ্রামবাসী বড়ই ভাগ্যবান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা ভাগ্যবান না? কেন ভাগ্যবান? তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
তাদের দ্বারা হলদিয়া হরিন্তর বলদিয়া মানুষদের কেউ সহযোগিতা করেছে বুদ্ধি দিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ শ্রম দিয়ে এত সুন্দর জান্নাতের বাগান করেছে। আপনারা খুশি আছেন না রেগে আছেন? তো খুশি থাকলে এক বস্তা করে সিমেন্ট দশ জন দেন। কে কে খুশি একটু দেখি। এক বস্তা বেশি না, যার শেষ ভালো তার সব ভালো। এক বস্তার জন্য হাতটা দেখান, কারণ আমি দিলাম এক বস্তা যান। জি মহব্বতে। কি নাম? একটু হাতটা দেখাবেন।
শারজাহান, এই শারজাহান লাগে এক বস্তা। মুস্কান এক বস্তা। মুস্কান তোমার বিয়ে হয়েছে? হয়নি না? দুই বস্তা হলো। আর কে আছে? চট করে চট করে একটু এই ছন্দটা বলবো আর তৈরি হয়ে যায়। মুস্কান হলো, দুটো হয়েছে। আর চট করে চট করে একটু আপনারা মহব্বত, এক বস্তা গো, পাঁচ বস্তাও চাইনি। যার শেষ ভালো তার সব ভালো। হযরত দোয়া করে দেবেন। অনেক দূর থেকে তাশরীফ নিয়ে এসেছেন হুজুর। তবে আমি এই ছন্দটা বলবো আর আপনাদের মাঝে চাইবো একটা ছন্দ শোনেন।
হরিন্তরের গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে, বসলো যারা এই বাগানে, সবাইকে আহ্বান। শোনো মুসলমান, খুশির জয়গান, হরিন্তরের গ্রামবাসী বড়ই ভাগ্যবান, জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে কেহ জান্নাতি সে হয়।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন তেমন বাগান নয়, জান্নাতি বাগান। আর এই জান্নাতি বাগানে যারা ইন্তেকাল করবে জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের বাগান আর একজন হবে এক বস্তা, আর একজন চট করে হ্যাঁ এক বস্তা খালি দিয়ে দেন যে আমি এক বস্তা দিলাম। এই দিক থেকে একজন যোগ্য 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 বেটা এক বস্তা সিমেন্ট আপনারা আল্লাহর ঘর নির্মাণ করার জন্য। মাহবুব আলম তিনটা পাঁচটা হয়েছে, আর পাঁচটা লাগবে। হ্যাঁ আমি আর চাইবো না, পাঁচটা শোনেন।
জান্নাতের বাগানে গেলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে গেছো জান্নাতি সে হয়। জান্নাতের সুবাস পেতে এসো মুসলমান, শোনো।
এক বস্তা সিমেন্ট। হ্যাঁ সাবধান থেকে আব্দুল মাজিদ আলী সাহেব দুইশো টাকা দিয়েছেন, এক বস্তা সিমেন্ট দিয়েছেন, ছয়টা হয়ে গেল, আর চারটা লাগবে। আর বিরক্ত করবো না, চারটা। আর শেষের ছন্দটা খুব মজা আছে।
শোনো মুসলমান, খুশির জয়গান, হরিন্তরের গ্রামবাসী বড়ই ভাগ্যবান। হরিন্তরের প্রবাল হাওয়া যাও রে মোদি।
আচ্ছা, কেতাবউদ্দিন
আল্লাহ মাহফিলাতে ছিল, তাড়াতাড়ি পাঁচশো টাকা নগদ দান করে গেল। শুধু পাঁচশো টাকা নগদ নয়, আল্লাহ তোমার ঘরকে নির্মাণ করার জন্য তিন ব্যাগ সিমেন্ট দান করে গেল। যে আশাতে যে নিয়তে করে গেল দান, এই দান কবুল করো পাক রহমান। জোরে বলুন আমিন।
মাশাআল্লাহ, দেখেন দিয়ে দিয়েছে তিন বস্তা। অনেক দানি আছে, দেবে, হুজুরেরও হাতে দেবে। তবে শোনেন এবার সে ছন্দ, আর আমি বিদায় নিয়ে নিচ্ছি।
হরিণ তলের প্রবাল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। হরিণ তলের প্রবাল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। কেন নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, হরিণ তরে গ্রামবাসী বড়ই ভাগ্যবান।
আল্লাহ পাক আপনাদের সকলকে স্বামী দিল স্ত্রীকে মোহর বাদ দশ কাঠা জমি দিল। আচ্ছা, কোথায় জমি দান করলো দশ কাঠা? মসজিদে? হ্যাঁ, হুজুর বলে দেবে, আমার হাতে সময় নাই। হ্যাঁ, হুজুর বলে দেবে, হুজুরকে বুঝিয়ে বলে দেবে। হ্যাঁ, এবার খ্যাতনামা বক্তা উপস্থিত হয়ে গেছে। আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তারপরে পরে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। সূরা বাকারার আট নম্বর আয়াত, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই দুটো আয়াতের ভিত্তিতে অল্প একটু সাহাবার সিরাত নিয়ে আলোচনা, যদি কোনো হয় ভুল ত্রুটি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, হুজুরকে বসিয়ে রেখে করা যায়? আচ্ছা আচ্ছা, হুজুরের ইজাজত পেয়েছি যখন, এই যে আছে আপেল, মাশাআল্লাহ, চার পিস আপেল আছে, একটু আপনারা তাড়াতাড়ি করে বলবেন। সরকারি ডাক পাঁচশো, তাড়াতাড়ি ডাকবেন, সময়কে নষ্ট করবেন না। সরকারি ডাক পাঁচশো, এটা আপনার পেটেও আপনার যাবে, এটাও বরকত, আপনার এই টাকাটা মসজিদে যাবে, এটাও বরকত। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা সেব আপেল আছে।